চেক করে কেন খালি দেখো তো
দর্শক, এই চায়না কোম্পানি কি করছে দেখেন, টেকনিশিয়ানরা যাতে ঠিক না করতে পারে।
ঢালাই মারা আছে।
ভিডিও দিয়ে দিলেন। আমি বলছি এটা তো যে লিথিয়াম ব্যাটারি চার্জ করার জন্য তো এটা দিছে, মাইনাস প্লাস ব্যাক বাদ।
সেদিন আমাকে একটা 48-এর দিবে তাহলে ওইলা আমি আবার নিল না। এই বাবু এলা আবার কাক দিব ওইলা এলাটা নিবে হবে, নিয়ে থুবে হবে ওই তারা চার্জার।
আজকে এই চার্জার হয় থাকবে না হয় কিছু একটা হয়ে যাবে। আমরা ওর পিছনে লাগে পড়ছি, দেখা যাক কী করা হয়। কাকা তো পুরো খেপে গেছে, এ ভাই তো দেখতেছে, সবার মাথা খারাপ, এটা কী দিল চার্জারের ভিতরে। তো দেখুন কি হয়।
চায়নার লোকেরা দেখতে পারে মন খারাপ করবে।
হ্যাঁ দেখুক, ওরা একটু দেখুক, বাঙালি কোনো দিক দিয়ে পিছিয়ে থাকবে না। বসেন কাকা, বসেন। কাকার তো মাথা নষ্ট। কাকা
মাথা নষ্ট হলে মাথা ঠিক আছে,
চার্জারের ভিতরে এসব কি?
মাথা কিন্তু গরম হয় না। কিন্তু কথা হলো ব্যাটা সালারা কী দিয়েছে এটাই দেখছি,
আচ্ছা নেন দেখি কি হলো, কি হচ্ছে।
ব্যাটা সালারা কী দিয়েছে এটা দেখছি। জনগণকে এত ফাঁকি দেয় কেন?
ভাই আপনি কিছু বলেন।
না, এলে আমার পক্ষে ঠিক নয় এগুলা করা, এগুলা চার্জার চলবে না।
চলবে না? না,
যে জিনিস ঠিক করা যাবে না ওই জিনিস
কিন্তু কিন্তু এটা তো ভালো জিনিস দেয়নি এটা।
না, ওটা পলিস্টার ক্যাপাসিটার, ওটা একটা কাম আছে, ভোল্টেজ বাড়ানোর জন্য, আবার ভোল্টেজ কমের জন্য ব্যবহার করা যায়।
না, এরা এই জিনিসটা বার্নিশটা না দিত, তৈরি করে চলে করেছে, বার্নিশটা না দিত তাহলে কিন্তু এই জিনিসটা ভালো করা যেত, কিংবা যাই হোক আর ব্যবস্থা করা যেত। এরা তো এখানে শয়তানি করেছে। এরা
না আসি।
যে তৈরি করেছে আর বুকে লাথি মারা দরকার।
কেন খারাপ করে তৈরি করলো?
খোলার একটা ব্যবস্থা করবে, ঠিক করার একটা ব্যবস্থা করবে এবার।
হয়
না, তাহলে ওদের প্রোডাক্ট সেল হবে কেমনে?
সেল তো হবে না এই জিনিস যারা যখন এরকম হবে না, সেল হবে না তো।
ওরা নেগেটিভ মাইন্ডে তৈরি করছে, কী করবেন আর?